ওমান ইউশাকিকির রাসূলা মিন বা'দি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি' গায়রা সাবিলিল মুমিনিন। আল্লাহ বলে দুইটা যা কাজ যে করবে, এক আমার রাসূলের বিরুদ্ধাচরণ যে করবে, দুই আমার ইমানদার নেককার বান্দারা যেই পথে চলে তার উল্টো পথে যে চলবে। খোদার কসম বাবা, যুবক ভাই তোমাকেও বলি, আল্লাহ বলে নুয়াল্লিহি মা তাওয়াল্লা, আমি তাকে তার উল্টো পথেই চালাবো, আর চলতে চলতে একদিন অনুসলিহি জাহান্নাম, তারে ধাক্কা দিয়ে জাহান্নামে ফেলে দেব। ওয়াসাআত মাসীরা, সেদিন বুঝবা বান্দা জাহান্নাম কত নিকৃষ্ট ঠিকানা, জাহান্নাম কত জঘন্য ঠিকানা। প্রিয় ভাই, আমার একটা অনুরোধ রাখো, হাতের মোবাইলগুলো নামায় ফেলো। দোস্ত, আমার একটা অনুরোধ, আমার একটা আদেশ, এই তোমরা যারা হাতে ধরে রাখছো মোবাইল রেকর্ডিং এর জন্য, এটা নামাও, নামাও। একটা ছেলে একজনও উঠায় না হাতের থেকে, এটা নামায়া পকেটে না, এমনি শোনো, আমার দিকে তাকায়া বরকত হবে, আমার দিকে তাকায়া শোনো দোস্ত। আর যদি মানতে রাজি না হয় কথাটা, তুমি এখান থেকে চলে যাও, তোমার মতো ফালতু লোকের আমার দরকার নেই। এটা এমনি দেখো, এমনি এখানে পুরা মজমা ভরা আলেম, পুরা স্টেজ ভরা ওলামায়ে কেরাম, ওনাদের চেহারার দিকে তাকাইলেও বরকত হবে, জিন্দেগি সুন্দর হবে দোস্ত। নজরের সাংঘাতিক বরকত, নজরের সাংঘাতিক বরকত। নজরের কারণে মানুষের মধ্যে হক্কানি রব্বানি মুত্তাকি আল্লাহ ওয়ালার নজরে, ওলামায়ে কেরামের নজরের বরকতে মানুষের মধ্যে দ্বীন আসে। দ্বীন হোতা হে বুজুর্গোঁ কি নজর সে পায়, আল্লাহ ওয়ালাদের চোখের বরকত, সান্নিধ্যের বরকত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নজরের বরকতে, সান্নিধ্যের বরকতে নবীজির ছোঁয়ায় যারা ছিল একেবারে নিকৃষ্ট মানুষ, তারা হয়ে গেছে পৃথিবীর সবচেয়ে আলোকিত মানুষ। जो ना थे खुद राह पर औरों के हादी बन गए, क्या नजर थी जिसने मर्दू को मसीहा कर दिया। আল্লামা ইকবাল বলছে, হে নবী, হায় কামড়া করলেন কি, 23 বছরে আপনি কি করলেন? যে মানুষগুলো জু না থে খুদ রাহ পর, যেই লোকগুলো নিজেরা পথের উপরে ছিল না, পথ চিনত না, আল্লাহ চিনত না, আখিরাত চিনত না, মনুষ্যত্ব ইনসানিয়াত মানবতা কি বলতে কিছু ছিল না, পথ হারা গোমরা, আপনার পবিত্র ছোঁয়ায় আজকে তারা পথ পায় নাই শুধু, আজকে তারা औरों के হাদি বন গয়ে, আজকে তারা লাখো মানুষকে পথ দেখায়।
আজকে তারা হাদি। क्या নজর থি জিসনে মর্দু কো মসিহা কর দিয়া। ঈসা নবী যেভাবে ছুঁয়ে দিলে জন্ম অন্ধ কুষ্ঠ রোগী ভালো হয়ে যেত, আপনার সাহাবীরা ছুঁয়ে দিলে শত বছরের 50 বছরের বেঈমান ইমানদার হয়ে আছে। আপনার চোখের কি পাওয়ার লাগছে এদের উপর। ক্যা নজর থি, কেমন নজর ছিল আপনার, চোখের দৃষ্টি ছিল। এজন্য চোখের নজরে বরকত হয়। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। মাহফিল যেহেতু 2 দিনের, আগামীকালকেও আবার যথারীতি মাহফিল হবে ইনশাআল্লাহ। এই জন্য আমরা চাচ্ছি না দেরি করতে। আলহামদুলিল্লাহ আমার শায়েখ বয়ান করছেন, এরপরেই যথেষ্ট। আমি শুধু ছোট্ট ছোট্ট 6টা আয়াত পড়ছি। এবার এই আয়াতটুকুর তরজমা বলি, সামান্য একটু কথা, তাইলে ইনশাআল্লাহ আমার কথা শেষ। আমি স্বাভাবিক প্রথম যে কটুকু কথা বলছি, কিশোর তরুণ নওজোয়ান, আমরা বুঝি তোমরা আমগরে মহব্বত করো, ওলামায়ে কেরামকে ভালোবাসো, ভালোবাসার টানেই আসছো ভাইয়া, আল্লাহর জন্যই আসছো, আল্লাহর কথা শুনবার উদ্দেশ্যেই আসছো। ভালোবাসার এই ভিত্তি শুধুই আল্লাহর কোরআন, রাসূলের সুন্নাহ। এখানে কোনো দুনিয়াবি লাভ লোকসান নাই, শুধু আল্লাহর জন্য, যে হুজুর আল্লাহর কথা বলে এই জন্য শুনতে আসছে, ঠিক না? তাইলে আল্লাহর দিকেই আমরা ফিরি, আল্লাহর দিকেই ফিরি। প্রিয় ভাই কিশোর তরুণ নওজোয়ান, তোমরা যদি কষ্ট করো, তোমরা যদি হিম্মত করো, তোমরা যদি নামাজ পড়ো, চরিত্রবান হও, আগামী ইসলামের পতাকা তোমাদের দ্বারাই উঠবে ইনশাআল্লাহ।